শিল্পাঞ্চল শহর আসানসোলেও মহাসমারহে পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আসানসোলের পোল গ্রাউন্ডে জাতীয় পতাকা উত্তোলন করেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পণ্নবলম। এরপর পুলিশের পক্ষ থেকে হর্ষধ্বনি দেওয়া হয়। এছাড়াও পুলিশ এবং নানা বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ তেরোটি প্লাটুন কুচকাওয়াজে অংশগ্রহণ করে। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক ও ডেপুটি কমিশনার ধ্রুব দাস। পাশাপাশি পনেরোটি ট্যাবলো আজকে অংশগ্রহণ করে। এর মধ্যে বেশ কয়েকটি ট্যাবলোয় সরকারি বিভিন্ন প্রকল্প তুলে ধরা হয় ওই ট্যাবলোর মাধ্যমে এবং সবশেষে ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।